সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের শান্তির রাজ্যে আপনারা যে যেখানে রয়েছেন, আপনাদের সকলকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আকাশবাণী পেয়ে যখন নামের মোহাম্মদ বিন আবদুল্লাহ পড়ার বিপক্ষে বলেন যে আমি পড়তে জানি না, তিনি আমাদের আইকন হন কিভাবে? এমন ব্যক্তি যে ব্যক্তি চল্লিশ বছর যাবৎ পড়ালেখা করলেন না, Quran পড়ার ব্যাপারে নির্দেশ দেওয়ার পরে তিনি উত্তর দিচ্ছেন মা আনা বিকারি, আমি পড়তে জানি না, নাম তার মোহাম্মদ বিন আবদুল্লাহ, তো তাকে আমি কিভাবে আইকন মানব? মানতে পারি? কখনো মানতে পারি না। তাকে যারা আইকন মেনেছেন তাদের কিছু মুখোশ আমি আপনাদের সামনে তুলে ধরলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এই লোকগুলি Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহকে কখনো মানবে না এবং মানতেই চায় না। এখন ইতিহাস মানুষেরা লিখেছে, হাদিস মানুষেরা লিখেছে, রেওয়ায়াত মানুষেরা লিখেছে, ফলসফা মানুষেরা লিখেছে। তো ইতিহাসের সাথে আল্লাহ তাআলার এই বিধানের সম্পর্ক কি? মানুষের লেখা, তার সাথে আল্লাহ তাআলার এই বিধানের কি আদৌ কোনো সম্পর্ক আছে? এখন ইতিহাসের একজন ব্যক্তি আবু বকর, একজন ওমর, একজন আলী, একজন ওসমান, একজন হাসান, একজন হুসাইন, একজন মোহাম্মদ বিন আবদুল্লাহ, একজন মোয়াবিয়া, একজন ইয়াজিদ, এদের সাথে Quran এর বিধানের কি সম্পর্ক? Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ একটি উপাধি চরিত্র চলমান, কিন্তু এইসব নাম, এগুলি সব ঐতিহাসিক ফ্যাক্ট। এগুলো নিয়ে আল্লাহ তাআলার এই শরিয়া এর সাথে জড়িয়ে এদের ব্যাপারে তর্ক বিতর্ক করা, এটি কি মুসলিম এবং মুমিনের কাজ? কখনো না। এদের নাম, এদের কর্মকাণ্ড আমার দরকার আছে? চোদ্দশো বছর ইতিহাসের একটি চ্যাপ্টার, সেটি আজ দুই হাজার চব্বিশ সালে আমার কি কাজ দিবে? ওদের নাম, ওদের বাবার নাম, ওদের খানদানের নাম, এগুলি তো আমার জন্য দরকার না। আপনাকে এবং আমাকে রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিম হয়ে কি করতে হবে সেটি মোহাম্মদুর রসুলুল্লাহ আমাদেরকে বলে দিচ্ছেন।
কিন্তু এই যে সমস্ত মোহাম্মদদের একটা টুলি, এরা আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে? এই কোরআনে তিন নম্বর সূরা আলে ইমরানের একশো সাতাশি আয়াতে বলা হচ্ছে, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকাল্লাযীনা উতুল কিতাব লাতুবাইয়িনুন্নাহু লিন-নাসি ওয়া লা তাকতুমুনাহু ফানাবাযুহু ওয়ারাআ যুহুরিহিম ওয়াশতারাউ বিহি থামানান কালিলা ফাবিসা মা ইয়াশতারুন। আল্লাহ যখন আল কিতাবের ধারক দাবিদারদের থেকে ওয়াদা নিলেন, তোমরা মানব সমাজের কাছে তা প্রকাশ করবে, প্রচার করবে, তাবলিগ করবে, প্রোক্লেম করবে, প্রিচ করবে, মোটে গোপন করবে না, কিন্তু তারা নিজেদের পিঠের পিছনে তা ফেলে রাখে আর নগণ্য দামের বিনিময়ে তা বিক্রি করে। তাদের এই কারোবার বড়ই জঘন্য। একশো আঠাশি আয়াতে বলা হচ্ছে, লা তাহসাবান্নাল্লাযীনা ইয়াফরাহুনা বিমা আতাউ ওয়া ইউহিব্বুনা আন ইউহমাদু বিমা লাম ইয়াফআলু ফালা তাহসাবান্নাহুম বিমাফাযাতিন মিনাল আযাব ওয়া লাহুম আযাবুন আলীম। এটা তাদের ভাবা উচিত নয় যারা নিজেদের কাজকর্ম সম্পর্কে খুবই খুশি হয় আর যে কাজ তারা করেনি সেজন্য লোকের কাছে প্রশংসা পেতে চায় মোহাম্মদ হয়ে। মনে রাখবেন, এরা সবাই মোহাম্মদ। এদের সম্পর্কে কথা বোঝা মোটেই উচিত হবে না যে এরা আযাব থেকে রেহাই পাবে, এদের জন্য কষ্টদায়ক আযাব রয়েছে। তাহলে মোহাম্মদুর রসুলুল্লাহ কে? মোহাম্মদুর রসুলুল্লাহ তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াত মতে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিমির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন। আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর। আর তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা দাদা নানা পর নানা না, আর আল্লাহ সবকিছু বেশ ভালো করেই জানেন। তো তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াত মতে Quran, এই যে প্রোটোকল নলেজ যার উপর কোরআনকে প্রতিস্থাপন এবং সংরক্ষণ করা হয়েছে আয়াত প্রচার ও প্রসার লাভ করার জন্য, খাতামান নাবিয়িন অর্থাৎ Quran সিল করা, কেউ কোরআনে কোনো সংযোজন সংযোজন এবং বিয়োজন করতে পারবে না। তাই মোহাম্মদ শব্দের অর্থ প্রশংসিত, এটি অ্যাডজেক্টিভ ওয়ার্ড। তাই নলেজ প্রোটোকল বা অ্যাডজেক্টিভ কখনো পুরুষের পিতা হয় না।
এখন যে লোকটি পুরুষের পিতা তার সাথে ইসলামের কি সম্পর্ক? বা তার যে চার খলিফা যা বা দশজন তার সঙ্গীদেরকে জান্নাতের সুসংবাদ দেওয়া, যাদেরকে আশারায় মুবাশশারা বলে, এদের সাথে ইসলামের কি সম্পর্ক? ইসলাম তো কমপ্লিটলি কোরআনে। ইসলাম মতে কোরআনে পাঁচজন রাসূলদের নাম এসেছে স্পেশাল ভাবে, আর উনিশ জন নবীদের নাম এসেছে। এই চব্বিশ জন নবী এবং রাসূল, নবীরা সবাই রাসূল হয়, কিন্তু সব রাসূলরা নবী হয় না। এই মতবাদ আমরা রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিম যারা মেনেই চলেছি। কোরআনে ছয় নম্বর সূরা যখন আমরা পড়ি, ছয় নম্বর সূরা আল আনামের বাষট্টি থেকে নব্বই, উনিশ নম্বর সূরা মারিয়ামের ছাপ্পান্ন নম্বর আয়াত, আবার এগারো নম্বর সূরা হুদের পঞ্চাশ, একষট্টি, চুরাশি, আবার তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ এবং একষট্টি নম্বর সূরা সফ এর ছয় নম্বর আয়াত, এগুলি যখন আমরা স্টাডি করি তখন চব্বিশ জন নবী রাসূলদের খুঁজে পাই। এর ভিতরে উনিশ জন হচ্ছে নবী প্লাস রাসূল। ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহইয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, আলিয়াসা, ইউনুস, লুত, ইদ্রিস। এই উনিশ জন হচ্ছে নবী প্লাস রাসূল। আর পাঁচজন রাসূলদের নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আহমদ রাসূল, হুদ রাসূল, শোয়েব রাসূল, সালেহ রাসূল। এছাড়াও কোরআনে রয়েছে সিদ্দিকিন, সোহাদা, সালেহিন। এদের সকলের শিক্ষা ব্যবস্থা এক, এদের সকলের কলেমা এক। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাশি নম্বর আয়াতে এদের কলেমা যেটি ইসলামের সেটি লেখা রয়েছে। আর চার নম্বর সূরা আন-নিসার একশো পঞ্চাশ থেকে একশো বাহান্ন যখন আমরা পড়ি, তো রাসূলদের এবং আল্লাহ তাআলার যে শিক্ষা ব্যবস্থা এর মাঝে কোনো পার্থক্য করলে সে কাফের হবে। আর এই কোরআনে কেউ আখিরি নবী, কেউ আখিরি রাসূল, কেউ বিশ্ব নবী এমন কোনো কথা নেই। কিন্তু যারা এই সব নিয়ে ব্যস্ত, ইতিহাসের একজন ব্যক্তি মোহাম্মদকে নিয়ে ব্যস্ত, তারা আপনাকে আমাকে যেভাবে পথভ্রষ্ট করে চলেছে, এদেরকে চেনার জন্য শুধু একটি আয়াতকে সামনে রাখুন, পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াত। দেখুন, আমি যাদের এখন দেখাবো এরা সবাই কি এই আয়াত মতে মানুষকে কোরআনের সাথে উপদেশ দিচ্ছে? আবার যদি কেউ দিতে যায় সেখানে আবার মিসগাইডেড হয়, সেটিও আমি আপনাদের সামনে তুলে ধরব। তো কোরআনের পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে কি বলা আছে? নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন, আমি বেশ জানি, ভালো করেই জানি যা মানুষেরা বলে বেড়াচ্ছে। ওয়ামা আনতা আলাইহিম বিজাব্বার, আর তুমি তাদের উপরে কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারী তো নও। ফাযাক্কির বিল Quran, সুতরাং কোরআনের সাথে তুমি উপদেশ দিবে, মাইয়া খাফ ওয়াঈদ, যে আমার শাস্তি থেকে ভয় করে। এবার একে একে দেখুন তো এরা সবাই কোরআনের সাথে উপদেশ দিচ্ছে না এরা সবাই সেই ইতিহাসের মিথ্যা একজন নামের ব্যক্তিত্বের, যার নামে মোহাম্মদ রয়েছে, মোহাম্মদ বিন আবদুল্লাহ, তাকেই ভাঙ্গাইয়ে, তাকেই মেঝে ঘষে এরা জীবন কাটাচ্ছে। ফাদাকির বিল Quran আদৌ এরা করছে কিনা একটু দেখুন, একে একে আপনারা শুনতে থাকুন, তাহলে বুঝতে পারবেন।
যে নারীকে তার স্বামী বলে তুমি সুন্দর, সে না মূলত সুন্দর। রাস্তার অটো ড্রাইভার, সিএনজি ড্রাইভার, লম্পট যুবক, অসভ্য যুবক, অশ্লীল ছেলে, বেহায়া ছেলে, তারা যদি বলে হাসে, এটা বুঝি সুন্দর। যে নারীকে তার স্বামী বলে
Quran থেকে উপদেশ, Quran এর সাথে উপদেশ দিচ্ছেন?
তুমি
আদৌ না। একে একে আপনারা দেখতে থাকুন এবং একটু বুঝে নিন যে এরাই মোহাম্মদ হয়ে প্রশংসা পাচ্ছে মানুষের কাছ থেকে।
যেটাকে সহজ বাংলায় পামপট্টি বললাম, এই পামপট্টিমূলক বা প্রশংসামূলক মিথ্যা কথা বলা জায়েজ আছে। কিরকম? আবার এটা যায় এখন থেকে বাজার থেকে পাঁচশো টাকার কাপড় নিয়ে যায় বলেন দুই হাজার টাকা দিয়ে কিনছি, এটা কিন্তু জায়েজ নাই। কেন জায়েজ নাই? কারণ কোনোভাবে যদি ওই পাঁচশো টাকার ট্যাগ মহিলা ধরে ফেলতে পারে, তাহলে মায়ের কিন্তু একটাও নিচে পড়বে না, বলবে মিথ্যুকের পথ মৃত্যু।
স্বামী স্ত্রী মিথ্যা বলা জায়েজ, কিন্তু কিভাবে? স্বামীদেরকে শেখানো হচ্ছে স্ত্রীদের সামনে মিথ্যা বলা যাবে, আবার কিছু কিছু ক্ষেত্রে বলা যাবে না। আর এই ডেলিভারি দিচ্ছেন কে? আহমদ আল্লাহ, বুড়ো শায়েক। আবার ইনি কি বলছেন?
সকলে পড়া আমিন। যেই নারী, এদিকে তাকান, যেই নারী বাহিরে পারফিউম ইউজ করে বের হয়, যেই পরপুরুষ তার গায়ের ঘ্রাণ পায়, প্রত্যেকটা পরপুরুষের সঙ্গে জেনা করার গুনাহ তার আমল নামায় লেখা হয়। নাউজুবিল্লাহ পড়বেন না?
নারী বিদ্বেষী মোহাম্মদ, অবশ্যই তার বলা উচিত, তাই সে বলেই চলেছে। আর আপনাদের যাদের মেনে চলার দরকার মেনেই চলেছেন। আর এদের কথা শুনে আপনারা নারীদেরকে যত ঘৃণা করে পারেন, কিন্তু Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত কিনা একবার Quran কে জিজ্ঞেস করে তেত্রিশ নম্বর সূরা আল আহজাব এর পঁয়ত্রিশ নম্বর আয়াতটি পড়ে নেবেন। নারী পুরুষকে সমান অধিকার দেওয়া হয়েছে। দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাশি আয়াতের শুরুতে কি বলা হয়েছে? হুন্না লিবাসুল্লাহ কুম আনতুম লিবাসুল্লাহ হুন্না। এটি তো মোহাম্মদুর রসুলুল্লাহ শিক্ষা। কিন্তু মিথ্যা এবং ফেক মোহাম্মদ, নামের মোহাম্মদ এবং তার ওয়ারিস যারা ধর্মের ব্যাপারী তারা নারীদের নিয়ে যত বিদ্বেষ করা যায় সব তাদের কাছে রয়েছে। হুন্না লিবাসুল্লাহ কুম আনতুম লিবাসুল্লাহ লিবাসুল্লাহ হুন্না, তারা তোমাদের পোশাক, তোমরা তাদের পোশাক। এটি আল্লাহ তাআলার বলে দেওয়া, রাসূল করিমের মুখ থেকে এই বাণী আমাদেরকে শোনানো হয়, কিন্তু এটি আমরা মানতে চাই না। আবার দেখুন, এরা সবাই মূলত
দর্শন সে হোক, doesn't matter if he is not caring. পুরুষ মানুষ যত্নশীল না হলে কোনো নারী তার কাছে এক মুহূর্ত টিকতে পারে না, ঠিক কিনা বলুন যুবক ভাইরা?
এই লোকটি স্থানকাল পাত্র বেঁধে নিজের রং পাল্টায়, বোল পাল্টায়, কখন কোথায় কিভাবে কথা বললে, বাংলার সাথে ইংলিশ মিশ্রণ করে বললে মানুষেরা খুশি পাবে, সেটি নিয়ে ইনি খুব বেশি ব্যস্ত। আবার অনেকে ইনাকে লিপস্টিক হুজুরও বলেন। এবার আসুন,
তামাম দুনিয়া যদি আপনাকে ভালো বলে, আপনার স্বামী যদি জায়েজ কোনো কারণে আপনার উপরে নারাজ থাকে, আপনার জানাজা পড়াও জায়েজ নেই।
ফাযাক্কির বিল Quran, আল্লাহ বলছেন Quran এর সাথে উপদেশ দিতে, মাই ইয়াখাফু ওয়াঈদ, যে আমার শাস্তি থেকে ভয় করবে। আর এদের ওয়াজ মাহফিল নারী বিদ্বেষী ওয়াজ। এবার আসুন,
আমার আল্লাহ শুধু এইটুকু কাজের উপরে খুশি হয়ে ওই স্ত্রী, কোন স্ত্রী যদি নিজের হাতে তার স্বামীকে এক লোকমা পরিমাণও খাবার খাইয়ে দেয়, আমার আল্লাহ শুধু এইটুকু কাজের উপরে খুশি হয়ে ওই স্ত্রীর জীবনের সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। কোন স্ত্রী যদি নিজের
এই যে কথা ইনি ডেলিভারি দিচ্ছেন, বুক টান করে সিনা টান করে এনারা বলছেন, এনাদের এই মিথ্যাচার করার জন্য বুক কাঁপে না, কলিজা কাঁপে না। আর মিথ্যাচার করছেন কার নাম নিয়ে, কার দোহাই দিয়ে? আল্লাহ তাআলার দোহাই দিয়ে। আবার মহিলাদের জন্য কিছু হাদিস শুনে নিন।
যদি আপনার কাছে রাগ মনে হচ্ছে, খারাপ মনে হচ্ছে, এটাই বাস্তব। পরকীয়া প্রেমের পেছনে দায়ী আমার মনে হয় অধিকাংশ স্ত্রীগুলো যদি একটু রেসপন্স করে, সময় দেয় নবীর এই হাদিসের দিকে তাকিয়ে। নবী বলেন, যখন স্বামী আসবে দুনিয়ার সব কাজ ওই মহিলার জন্য স্থগিত, যত
এ ব্যক্তি তার নবীর দোহাই দিয়ে হাদিস শোনাচ্ছে আর মহিলাকে যত ছোট করা যায় করাচ্ছে, তারপরেও
বড় কাজ থাক সব বাদ, স্বামীকে সময় দেওয়া ওর জন্য
তারপরেও আমাদের দেশে এই কথাগুলি গিলে গিলে খায়। এবার আসুন,
আপনি মাথায় রাখবেন, যদি খরচ আপনি তাকে দেন, আপনি ভাববেন যে আমি ব্যাংকে রাখলাম। এর কারণ এমন সময় আসবে যখন আপনার টাকা পয়সা থাকবে না একদম, দেখবেন আপনার বুকে যে আপনি হাত খরচ দিয়েছেন একটা সময়ে, ও ওই টাকা আপনাকে দিয়ে বলবে যাও তুমি খরচ করো। কথা ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
ইনি আবার হঠাৎ করে বোল পাল্টিয়ে মহিলাদের প্রশংসা শুরু করলেন যে তাদের কাছে যদি টাকা পয়সা দেওয়া হয় গচ্ছিত রাখে, যখন আপনার বিপদ আসে তখন তারা দেয়। এরকম মহিলাদের পাওয়া পৃথিবীতে দুষ্কর, কিন্তু ইনাদের বলতে হয়। আর এইভাবে ইনারা ইনাদের ধর্মের ব্যবসা করেই চলেছেন। আবার আরেকজনের কথা শুনুন,
বেডি খারাপ, আমরা কিচ্ছু নাই, কি এর দোকান, কি এর মার্কেট, কি এর মাধ্যম, সব শেষ। স্ত্রী অসৎ, মহিলা দুশ্চরিত্র, মহিলা বেহায়া।
ইনাদের কোনো কাজ নেই। এখন ইনাদের ভক্তদের অভাব নেই, কিন্তু মহিলাদেরকে যত ছোট করা যায়, মহিলাদেরকে যত খাটো করা যায়, যত অপমান করা যায়, এই কাজ ইনারা এই গুরু দায়িত্ব নিয়েছেন শয়তান এবং ইবলিসের পক্ষ থেকে। কারণ ইনাদের গডফাদার ছয় বছরের কন্যার সাথে বিয়ে করে দেখিয়ে দিয়েছেন, একুশটি বিয়ে করেছেন, দুটি গার্লফ্রেন্ড রেখেছেন।
প্রশ্ন। সাধারণত লোকেরা বলে আল্লাহ সব জায়গায় আছে। এই কথা, এই জবাব সঠিক নয়। আকীদা সাফ হতে হবে। আল্লাহ সব জায়গায় আছে এই কথা সঠিক নয়। যদি আল্লাহ সব জায়গায় থাকেন তাহলে দুনিয়ার সব জায়গা ভালো না কিছু কিছু খারাপ আছে? তাহলে খারাপ জায়গাও থাকতে হয়। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ কোথায় আছে? এই প্রশ্ন আল্লাহরই করি। সওয়ালে মুকাদ্দারের জবাব, পৃথিবীর মানুষ আল্লাহকে প্রশ্ন করবে তুমি কোথায় আছো? রব্বুল আলামিন প্রশ্ন করার আগে জবাব দিয়ে দিয়েছেন আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া। আল্লাহ পাক আরশে আজিমে আছেন। কোথায় আছেন বলে? এক আঙ্গুল।
মরহুম সাইদি সাহেব চলে গেছেন, কিন্তু এই মিথ্যাচার আল্লাহ তাআলার ব্যাপারে তিনি করতে পারেন, কারণ ওনার ভক্ত লক্ষ লক্ষ আমাদের দেশে অতীতে ছিল, এখনো রয়েছে। আর রহমান ও আলাল আরশিস্তাওয়া, এই ছোট্ট একটি আয়াতের অপব্যাখ্যা উনি করে দিলেন। আবার আরশে আজিম আরেকটি শব্দ উনি Quran এর সাথে সংযোগ করে দিলেন। আরশে আজিম একটি ভিন্ন জিনিস, আর রহমান ও আলাল আরশিস্তাওয়া এটি আরেকটি ভিন্ন জিনিস।
আমি quran থেকে আপনাদেরকে জানাবো আল্লাহ কোথায় থাকেন, কেমনে থাকেন। আবার উনি উদাহরণ দিয়ে বললেন দুনিয়াতে অনেক খারাপ জায়গাও আছে, ভালো খারাপ আল্লাহ তাআলার কাছে হয় না, আপনার আর আমার কাছেই হয়। নর্দমা আল্লাহ তাআলার কাছে নর্দমা না, আপনার আমার কাছে। খারাপ জায়গা আপনার আমার জন্য, আল্লাহ তাআলার আল্লাহ তাআলা তো সৃষ্টিকর্তা। এবার আসুন আর রহমান ও আলাল আরশ ইস্তাওয়া এর অর্থটা কি একটু জেনে নিই। কুড়ি নম্বর সূরা তহা এর পাঁচ নম্বর আয়াতে বলা হচ্ছে আর রহমান ও আলাল আরশ ইস্তাওয়া, রহমান তো বিশেষ সংসদের যাবতীয় কিছুকে নিয়ন্ত্রণ করে আছেন। আল আরশ, কোরআনে যে আরশের কথা বলে সেটি হচ্ছে সংসদ। আল আরশ বিশেষ সংসদ। তো আল্লাহ তাআলার ইসলামী কিংডমের যে বিশেষ সংসদ, এই সংসদের মাধ্যম দিয়ে আল্লাহ কি করেন? রহমান তো বিশেষ সংসদের যাবতীয় কিছুকে নিয়ন্ত্রণ করে আছেন। এবার আসুন আল্লাহ তাআলা কোথায় থাকেন সেটি যদি আমরা একটু দেখে নিই। যখন কোরআনের আমরা সাতান্ন নম্বর সূরা আল হাদিদ, লোহার মতো শক্ত একটি কথা আমরা শুনবো এখান থেকে। এই চার নম্বর আয়াতে বলা হচ্ছে হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম সুম্মা ইসতাওয়া আলাল আরশ ইয়ালামু মা ইয়ালিজু ফিল আরদ ওয়া মা ইয়াখরুজু মিনহা ওয়া মা ইয়ানজিলু মিনাস সামা ওয়া মা ইয়ারুজু ফিহা ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। আল্লাহ হলেন সেই মহান যিনি গগনমণ্ডল ও পৃথিবী মাত্র ছয়টি পর্যায়কালে সৃষ্টি করে একটি পরিচালনা কেন্দ্রের উপরে সবকিছুর কর্তৃত্ব রেখেছেন। সুম্মা ইস্তাওয়া আলাল আরশ, আল্লাহ বেশ জানেন যা কিছু মাটির মধ্যে প্রকাশ করে আর যা কিছু মাটি থেকে বেরিয়ে আসে, আর আসমান থেকে যা নাজিল হয় আর যা যা কিছু আসমানে উঠতে থাকে। ওহুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমার যেখানেই থাকো না কেন আল্লাহ তোমাদের সাথেই থাকেন। ওহুয়া মাআকুম আইনামা কুনতুম আল্লাহু বিমা তা'মালুনা বাসীর। আল্লাহ সবকিছু দেখছেন এবং আল্লাহ সবকিছু শুনছেন। তো আল্লাহ সবকিছু দেখছেন এবং আল্লাহ সবকিছু শুনছেন, তিনি সবার সাথেই থাকেন। এটিই মূলত কোরআনের বিধান। কিন্তু আমাদের হুজুর যে কথা বললেন সেটি আমরা কোনোভাবে কি মেনে নিতে পারি? এইভাবে এক এক হুজুর এক এক ধরনের কথা বলে মানুষকে কোরআনচ্যুত করে সবাই মোহাম্মদ হয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না হয়ে সবাই কি করে চলেছে?
Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহর যে কাজ সেটি না করে ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর কাজ করে প্রশংসা পেতে চায় মোহাম্মদ হয়ে। এটি কখনো ঠিক না। তাই আসুন আমরা মোহাম্মদ চিনতে যেন ভুল না করি, নইলে একাল ওকাল সবই চলে যাবে।